আল্লাহ পাক জেসেমকে মাটি থেকে তৈরি করেছে, এটা জানেন তো আপনারা? মাটির নির্যাস থেকে মাটির যা যা গুণ আছে মানুষের তাই তাই গুণ আছে। মাটির টান নিচের দিকে, যত উঁচুতেই মাটিকে তোলো ঘুরে কোন দিকে আসতে চাই? নিচে। চিপচিপা মাটি আছে না? কথা বলে না। আজকে শুক্রবার ছিল, আর ওয়াম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকর আদায় করে বলছে, অহংকার নয়, হুজুর পাকের সাদকাতে বলছি, হুজুর পাকের গোলামিতে বলছি। এই যা লোক বসে আছে এর 3-4 ডবল লোক আজকে আমার দুপুরবেলা আমি বসছিলাম, বসছিল। তাই কোনো লম্বা চওড়া নেই, আমার শরীরও ভালো নেই, ধীরে ধীরে দু একটা কথা বলছি, শোনেন, সাথে করে নিয়ে এলেন, একটু ব্যাপারটা বুঝে নেন, তাহলে আপনার জীবনটা আসান হয়ে যাবে। অনেক মেয়ে আছে গীবত করে, অনেক ছেলে আছে গীবত করে, অনেক ছেলে মেয়ে আছে যারা দুনিয়া দিয়ে পেরেশান, আখেরাতের খেয়ালই নেই। কারণ কি? ওরা ভুলে গেছে। যাদের মনে পড়ে গেছে, আহা, তাদের তো হালই পাল্টে গেছে। যা যত বেশি মনে পড়েছে সে তত বেশি আল্লাহ পেয়ে গেছে, সে তত বেশি উন্নতি হয়ে গেছে, উন্নত হয়ে গেছে। জোরে বলেছে। মাটি থেকে তৈরি করেছে, মাটি টান কোন দিকে? আমি আপনাকে এত সুন্দর সুন্দর কথা শোনাচ্ছি, ইমাম সাহেব আপনাদের হুজুর সারা বছর ধরে জাহান্নামের কথা, জান্নাতের কথা, হুরের কথা, গেলেমানের কথা, আখিরাতের কথা, পুলসিরাতের কথা, এগুলো তো কমন ব্যাপার, সব আলেম ওলামা শোনায়, কথা ঠিক না বলবেন? টান কোন দিকে? সেই দুনিয়ার দিকে। বলেন, টান কোন দিকে? সেই দুনিয়া। কেন? মাটি থেকে তৈরি। মাটির যা যা খাসলাত আল্লাহ মানুষকে সব দিয়ে দিয়েছে। মাটি থেকে তৈরি, মাটি নিচের দিকে টান। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছে, আমি তোমাদের ওপরে দিতে চাই, এরা সেই নিচের দিকে। আমি জান্নাত দিতে চাই, এরা দুনিয়ার দিকে টান। আমি এদের হুর দিতে চাই, এরা দুনিয়ার জেনা করার দিকে টান। আল্লাহ বলে আমি এদের সারাবান তহুরা দিতে চাই, এরা সেই মদের দিকে টান। আমি আবাদান আবাদার জিন্দেগি দিতে চাই, এরা সেই দুদিনের দুনিয়ার নিয়ে টানাটানি। কথা ঠিক না ভুল বলে? মাটির নিচের দিকে টান, আমাদেরও নিচের দিকে টান। দ্বিতীয় নম্বর, মাটি চিপচিপা চ্যাটচ্যাটে। দেখেন অনেক মাটি কাদা কাদা চ্যাটচ্যাটে মাটি আছে না, আটা আটা টাইপের। আমার নিজের হাত এখন চ্যাটচ্যাট করছে, হাত চ্যাটচ্যাট করে না? মাটি ঘেমে যায়, মাটি মানুষ ঘেমে যায়, মাটি শীতকালে মাটি ফেটে যায়, দেখেন না ফাটা ফেটে যায়, শরীর ফেটে যায়। মাটি মাটি খুশক হয়, মাটি খুশক হয়, শুকনা ঠনঠনে মাটি, গাও ফেটে যে খুশক হয়ে যায়। আবার মাটি অনেক রকমের, কালো মাটি, সাদা মাটি, বেলে মাটি, হেন মাটি আছে না না? ওরকম কালো ফর্সা কত রকমের মানুষ আছে না নাই? মাটি থেকে গন্ধ বেরোয় মানুষের গা থেকে, এক এক মাটি থেকে এক এক রকম গন্ধ, পাক মাটির আলাদা গন্ধ, এক একটা শরীর থেকে এক এক রকম গন্ধ। কথা ঠিক না ভুল বলে? মাটির যা যা গুণ আছে এ সব গুণ আল্লাহ মানুষকে দিয়ে দিয়েছে। জেসেমটা মাটি, ভিতরটা কিন্তু রূহ, নূর। ভিতরটা কি বলে? বাইরের দিক থেকে ঘাটিয়া, ভিতর থেকে আমার আল্লাহ আলা করে দিয়েছে। ওপর বাইরে জেসেম দুনিয়ার, রূহ কিন্তু আখেরাত। এ জেসেম পচে যায়, গলে যায়, মরে যায়, রূহ কিন্তু জীবনে মরে না। রূহ সারা জীবন যে অনন্তকাল জেন্দা, রূহ কোনোদিন মরে না, রূহ কোনোদিন মরে না। আমার আল্লাহ এই রূহটাকে কোটি কোটি বছর আলামে আরওয়ায় রেখেছে। আমরা খুশনসিব, আমাদের রূহ বড় খুশনসিব রূহ। জুনায়েদের ভিতরে যে রূহটা আছে বড় খুশনসিব। কারণ যখন রূহ আল্লাহ তৈরি করেছিলেন, আমরা আল্লাহ তৈরি করেছেন। আমরা বলেছিলাম আল্লাহ তৈরি করেন, কে তৈরি করেছেন? আল্লাহ তৈরি করেছেন। তৈরি করে আল্লাহ ভাগ করছিলেন। কি করছিলেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের রূহ খুশনসিব। কেন? যখন আল্লাহ ভাগ করছিলেন আমরা বলিনি আল্লাহ এদিকে যাব না ওদিকে যাব, এদিকে যাব না ওদিকে যাব, ওইখানে পাঠান না এখানে পাঠান, এখানে পাঠান না ওখানে পাঠান। না না না, আল্লাহ নিজেই ভাগ করছিলেন, আল্লাহ নিজেই ভাগ করছিলেন। আল্লাহর ওখানে কেউ কেউ কথা বলতে পারবে না, আল্লাহ একাই ভাগ করছিলেন। এ নবীর উম্মত উম্মতিরা, ভাগ করতে করতে আমার আল্লাহ পাক কিছু রূহকে আদম আলাইহিস সালামের জামানায় পাঠিয়ে দিলেন, কিছু রূহকে আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামের জামানায় পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ নূহ নবিউল্লাহ জামানায় পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ হুদ আলাইহিস সালামের কাছে পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ সামুদ আলাইহিস সালামের জামানায় পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ হযরতে ইলিয়াস আলাইহিস সালামের জামানায় পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ শুআইব আলাইহিস সালামের জামানায় পাঠালেন, কিছু রূহকে আমার আল্লাহ ইসহাক আলাইহিস সালামের জামানায় পাঠালেন, কিছু রূহ আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে দিলেন, কিছু রূহ আমার আল্লাহ মুসা কালিমুল্লাহকে দিলেন, কিছু রূহ আমার আল্লাহ ঈসা রূহুল্লাহকে দিলেন। যে কোনো রূহগুলো বেঁচে গেল, যে রূহগুলো বেঁচে গেল, আমার আল্লাহ আমাদের রূহের যখন পালা এলো, আমরা ছিলাম, আমরাও ছিলাম, আমরাও জিকির করছিলাম, আমরাও আল্লাহর মহব্বতে ছিলাম, আমরাও আল্লাহকে সাক্ষী দিয়েছিলাম, তারাও জিকির করছিল, তারাও আল্লাহকে মহব্বত করছিল, তারাও সাক্ষী দিয়েছিল। কিন্তু যখন আমাদের রূহের পালা এলো, আমার আল্লাহ বললেন এই রূহগুলোকে আলাদা করে দাও, এই রূহগুলোকে আলাদা করে দাও। এগুলো তো এই নবীর জামানায় যাবে, এই রূহগুলো কোথায় যাবে? আমার আল্লাহ বললেন আলাদা করে দাও, এই রূহগুলো হাবিবুল্লাহর জামানায় পাঠিয়ে দাও। কে ভাগ করছিল? কে? আল্লাহ। খুশনসিব, তুমি যেমনই হও তোমার রূহ খুশনসিব, তুমি মুস্তাফা পেয়ে গেছো, তুমি মুস্তাফা পেয়ে গেছো। নবীরাও যে নবীর উম্মত হওয়ার জন্য আশা করেছে, আমার আল্লাহ খুশি করে সেই হাবিবুল্লাহকে আমার আল্লাহ আমাদের দান করে দিয়েছে। জোরে বল, হুজুর পেয়ে গেল। রূহ পাক নূর নিয়ে আল্লাহ জেসেমে ঢুককে দিল। জেসেম দুনিয়ায়, দুনিয়ার হাওয়াই বড় হচ্ছে, দুনিয়ার পানি, দুনিয়ার খাবার, এ আখেরাতের কিচ্ছু পায়নি। জেসেম আখেরাতের স্বাদই জানে না, অজ্ঞ মূর্খ। আখেরাত ব্যাপারে জেসেম মূর্খ, কিচ্ছু জানে না। রূহ কিন্তু সব জানে, রূহ কিন্তু সব জানে। রূহকে ভিতরে ঢুকে দেওয়া। রুহের স্থান আমি এদিকে বারবার দেখাচ্ছি, রুহের স্থান ইলমে মারিফাতে বলা হয়েছে ডান স্তনের দু আঙুল নিচে রূহ আছে। এখানটায় রূহ কিন্তু দেখা যায় না, রূহ দেখা যায় না, একটা স্পিরিচুয়াল একটা ব্যাপার, একটা আধ্যাত্মিক ব্যাপার, ও দেখা যায় না, কিন্তু আছে। ওর লেগেই সব চলছে, উঠছে, বসছে, সবকিছু। যা কিছু দেখতে পাচ্ছেন ওগুলোর লেগে চলে না, যেটা দেখা যাচ্ছে না তার লেগে চলছে। এজন্য জাহিরির থেকে বাতেনির ক্ষমতা বেশি। কি? আর আল্লাহ পাকের হাবিব নিজেও বলেছে এলেম দুই প্রকার, আল ইলমু ফিল কলব, আল ইলমু আলাল লিসান। একটা দিলের জ্ঞান, একটা জুবানের জ্ঞান। বলেনি আমার রাসূলুল্লাহ বলছেন জুবানের জ্ঞানের থেকে দিলের জ্ঞানটা বেশি আসারদায়ক, দিলের জ্ঞান বেশি ভালো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বাতেনি সব দেখা যাচ্ছে, যা দেখা যাচ্ছে সব পাওয়ার কিছুই নয়, আল্লাহ দেখা সবচেয়ে পাওয়ার আল্লাহর কাছে। তিনি কাদের মুতলাক, তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান, তিনি একমাত্র ক্ষমতাবান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যা কিছু দেখা যাচ্ছে এর লেগে বেঁচে নেই, যেটা দেখা যায় না তার জন্য বেঁচে আছে। ওই রুহটাকে দিয়ে দিল কোথা? শরীরের মধ্যে। শরীরের মধ্যে দিয়ে আমার আল্লাহ সবচেয়ে সুন্দর আকৃতি মানুষ তৈরি করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিলেন। বাচ্চা নান্না, আমরা সব বাচ্চা ছিলাম যখন পাঠালো, আমরা ছিলাম মূর্খ। কি মূর্খ? গরুর বাচ্চা যখন পয়দা হয় মূর্খ পয়দা হয়নি, জ্ঞান নিয়ে। বাঘের বাচ্চা যখন পয়দা হয় মূর্খ পয়দা হয়নি, জ্ঞান নিয়ে। মানুষের বাচ্চা যখন পয়দা হয় মূর্খ পয়দা হয়, কোনো জ্ঞান থাকে না।
বাঘের বাচ্চাকে গোশত দেবেন, খাবে? বাঘের বাচ্চা গোশত খাবে? এই ভুল হচ্ছে। এই গরুর বাচ্চাকে যদি গোশত দেওয়া হয় খাবে? আর বাঘের বাচ্চাকে যদি খড় দেওয়া হয় খাবে না। আচ্ছা, গরুর বাচ্চা পয়দা হয়ে হাঁটতে আরম্ভ করে দেয়। আমি নিজে দেখেছি। আমি ওই 2-4 ঘন্টা পরে গিয়েছি কুরবানির সময়, গরু কিনতে গিয়েছি, আর আমি নিজে শুনেছি, আমি জীবনে দেখি নাই। বলে বাচ্চা বললো ওই যে 2-3 ঘন্টা আগে হয়েছে, দেখি হাঁটছে, লড়িয়ে লড়িয়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। তাহলে হাঁটার জ্ঞান, কি খাবে তার জ্ঞান, আল্লাহ তাকে একটা হাত, একটা হাত করা আছে, তো তার জ্ঞান আল্লাহ দিয়ে দুনিয়ায় পাঠিয়ে। মানুষের বাচ্চা না হাঁটতে পারে না ধরতে পারে, আস্তে আস্তে বড় হয়। মানুষের বাচ্চাকে যদি মদ দেওয়া হয় বাচ্চা বেলায় কি হবে? মদ খাবে, খাবে না বাচ্চা। বীজ দিলে, খড় দিলে, পাতা দিলে, যা দেবে, ওর খাবার জ্ঞান কিচ্ছু নেই, মূর্খ, পুরা সাপ, পুরা কি সাপ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই বাচ্চাটা দুনিয়ায় এলো, নতুন জেসেম আর রূহ নতুন দুনিয়ায় এসেছে। ও দুনিয়ার খবর জানে না, ও তো আল্লাহর মহব্বতের খবর রাখে, আল্লাহর ভালোবাসার খবর রাখে, আল্লাহর ভালোবাসার খবর রাখে। লক্ষ লক্ষ কোটি কোটি বছর আল্লাহর মহব্বতে ছিল, ওখান থেকে আল্লাহ বের করে একটা শরীরের মধ্যে ছোট্ট জায়গায় ঢুকিয়ে দিয়েছে, ছোট্ট জায়গায় ঢুকিয়ে দিয়েছে। এ মুসলমানের ছেলেরা, ও দুনিয়ায় এলো, নতুন জায়গায় পড়ে গেল, নতুন জায়গায় পড়ে গেল, আস্তে আস্তে বড় হতে আরম্ভ করলো। যখন বাচ্চা ছিল, রু তার বাচ্চা, রু তার কথা শোনাতো তার জেসেমকে, আমার ভিতরে রু আছে, এই রু আমাকে দিয়ে কথা শোনাতো। এজন্য বাচ্চা ছেলেরা আস্তে আস্তে, এজন্য বাচ্চা ছেলেরা যদি মরে যায় কোনো হিসাব হয় না, বিনা হিসাবে আমার আল্লাহ বান্দাকে জান্নাত দিয়ে দেয়। এ মুসলমান, খুব খেয়াল করে শুনে রেখে দেন, শুধু তাই নয়, যদি কোনো বাচ্চা দুনিয়া থেকে চলে যায়, আমার রাসূলুল্লাহ উদাহরণস্বরূপ বলেছে, যেমন যুদ্ধের ময়দানে কোনো জায়গায় সফর করলে একজনা মানুষ আগে আগে চলে যায়, আগে আগে চলে যায়, দল একসাথে যায়, একজনা মানুষ ঘোড়া নিয়ে আগে আগে চলে যায়, আগে আগে গিয়ে কোথা পানি আছে লক্ষ্য করে, কোথা বসার জায়গা লক্ষ্য করে, কোথা থাকা যাবে লক্ষ্য করে, আগে আগে গিয়ে সে জিনের জায়গা ঠিক করে, তাঁবু ঠিক করে, তাঁবুর জায়গা ঠিক করে, পানির জায়গা ঠিক করে, সে সব ঠিকঠাক করে আবার মিলিত হয়ে যায়, মিলিত হয়ে তাদেরকে নিয়ে গিয়ে সেই জায়গায় বসিয়ে দেয়। হুজুর পাক বলেছে, যেসব বাচ্চারা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তারা তাদের বাপ মায়ের জন্য আগে থেকে জান্নাতে ঘর রেডি করছে, আগে থেকে ঘর রেডি করছে, আগে থেকে বাচ্চা বাচ্চা আগে থেকে ঘর রেডি করছে, আর কোথায় জান্নাতে থাকবে, কি খাবে, এসব ঠিক করছে। এ মুসলমান, বাচ্চা ছেলে যদি দুনিয়া থেকে চলে যায়, ওই বাচ্চা ছেলে নিজে তার বাপ মায়ের জন্য আল্লাহর দরবারে সাফায়াত সুপারিশ করে দেয়। হুজুর পাকের জামানাতে এমনি সফরে যারা পায়দাল সফর করতো, কোন কাবিলা উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, কোথায় যাবে কোথায় বসবে, ধরেন এক মাসের সফর, খাওয়া টাওয়া তো আছে, আগে আগে চলে যেত একজন, যে খোঁজ করতো, দুজন কি একজন চলে যায় খোঁজ খবর নিয়ে যে এই জায়গাটায়, ওই রকম তারা আগে চলে গেছে, তার বাপ মায়ের লেগে সব রেডি করছে। একবার জোরে বলে। তাই বাচ্চা ছেলে মরে গেলে দুঃখ করোনি, কষ্ট তো হয়, নিজের ছেলে মরলে কষ্ট হবে না? কষ্ট হয়, কিন্তু শুকর আদায় করবে, জেনে রেখে দে তোমার একটা ছেলে আল্লাহ জান্নাতি করে দিয়েছে, তোমার একটা ছেলে আল্লাহ জান্নাতি। যদি কোনো গায়ের কমের বাচ্চা মরে যায় তাকে আল্লাহ জাহান্নাম দেবে না। জমহুর উলামায়ে হযরতের মত, আমার আল্লাহ তাদের করে জান্নাত দিবে, জান্নাত দেবে, জান্নাতের খাদেম করে, জান্নাতের খাদেম করে। তো ও ব্যাপার আলাদা, ও প্রশ্ন আলাদা, আমি আমাদের কথা বলি। তো বাচ্চা ছেলে পাক বলে, ফেরেশতা ছেলে, ফেরেশতা বলে না, বেগুনা ছেলে, বাচ্চাদের মাসুম বলা যায় না। কি এটা মাথায় ঢুকে সবাই আমরা বলি মাসুম ছেলে, মাসুম বল, মাসুম নবীদের জন্য খাস। মাসুম কারা? যাদের পূর্বের পেছনে সমস্ত, আগের পেছনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করেছে, তাদের ঘরে মাসুম হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ মাসুম। একবার জোরে বলেন। আমরা এই আমাদের ছেলেপুলে যেসব বাচ্চা, এগুলো হচ্ছে বেগুনা। এগুলো কি বলে? বেগুনা। বাচ্চা ছেলের মধ্যে রু ঢুকিয়ে দেওয়া হলো, আস্তে আস্তে বড় হতে আরম্ভ, নতুন নতুন দেখছে, নতুন নতুন সব দেখছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খালি ক্যাসেট, কি খালি ক্যাসেট, যা লোড করবে তাই লোড হবে। ভালো লোড করলে ভালো, খারাপ লোড করলে খারাপ, খারাপ সিনেমা লোড করলে খারাপ সিনেমা, গজল লোড করলে গজল, কিরাত লোড করলে কিরাত, নাটক লোড করলে নাটক। খালি চিপ, খালি খালি সিডি, খালি ক্যাসেট। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, যদি তার বাপ মা যদি ইংলিশে কথা বলে, সে যদি ইংরেজের ঘরে পয়দা হয়, সে ইংলিশে কথা বলতে আরম্ভ করে দেয়। আরবি কথা বললে আরবিতে কথা বলতে আরম্ভ করে দেয়। বাঙালি হলে বাংলায় কথা বলতে আরম্ভ করে, বিহারি হলে বিহারিতে হিন্দিতে কথা বলতে আরম্ভ করে দেয়, উড়িয়া হলে উড়িয়ায় কথা বলতে আরম্ভ করে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, খালি ক্যাসেট, খালি ক্যাসেট, যা শিখাবে তাই শিখবে, যা শিখাবে তাই শিখবে। আস্তে আস্তে বড় হতে আরম্ভ করলো, বড় হতে আরম্ভ করলো, হাঁটতে আরম্ভ করলো, দুনিয়ার লোভ দেখতে আরম্ভ করলো, লালসা দেখতে আরম্ভ করলো, ঘৃণা দেখতে আরম্ভ করলো, ঘৃণা দেখতে আরম্ভ করলো, আর রিয়া দেখতে আরম্ভ করলো, বুক দেখতে আরম্ভ করলো, সমস্ত রকমের খারাপি এই বুড়াই দেখতে দেখতে সে কি হয়ে গেল?
আস্তে আস্তে তার দিলগুলো আস্তে আস্তে দুনিয়ার লোভ লালসা পয়দা হয়ে গেল। এদিকে আস্তে আস্তে আল্লাহর কুদরতে নফস তৈরি হতে আরম্ভ হয়ে গেল, নফস তৈরি হতে আরম্ভ হয়ে গেল। আস্তে আস্তে নফস তৈরি হতে আরম্ভ করলো, দুনিয়ার নফস শক্তিশালী হতে আরম্ভ করলো। যত নফস শক্তিশালী করে রূহ কমজোর হয়ে যায়, রূহ কমজোর হয়ে যায়। রূহ কমজোর হয়ে যাওয়ার পরেতে হাল এত খারাপ হয়ে যায়, নফস তাকে পুরা কবজায় নিয়ে নেয়, নফস পুরা কবজায় নিয়ে তার মাথায় এমন ভাবে ঢুকিয়ে দেয় যে দুনিয়ায় সব, দুনিয়ায় সব, আখেরাত আবার কি, দুনিয়ায় সব, দুনিয়ায় সব। এদিকে রূহ একটা ছোট্ট জায়গা থেকে আওয়াজ দিচ্ছে, এদিকে আসো, এদিকে জান্নাত আছে, এদিকে আসো, এদিকে হুর আছে, এদিকে আসো আল্লাহর মহব্বত আছে, এদিকে আসো আল্লাহর ভালোবাসা আছে, এদিকে আসো আল্লাহর রহমত হবে, এদিকে আসো আল্লাহ পাকের দয়া হবে, এদিকে আসো আল্লাহর দিদার পাবে, দিদার। কিন্তু কমজোর রূহ আর কিছু করতে পারে না। আওয়াজ তো শুনতে পায়, আওয়াজ তো শুনতে পায়, কিন্তু ভুরুক্ষেপ হয় না, কারণ পুরা শরীরে নফস কবজা করে নেয়, নফস কবজা করে নেয়। এ মুসলমানের ছেলেরা, এরকম করে করে আমাদের করে আল্লাহ রাস্তা থেকে পুরো সরিয়ে দিয়েছে। আমরা ভুলে গিয়েছি, আগেই বলেছি আমরা ভুলে যাই, পুরা ভুলে গিয়েছি। কি ভুলে গেছি? কবরের কথা, পুলসিরাতের কথা, মিজানের কথা, দাঁড়িপাল্লার কথা, আল্লাহর কথা, দিদারের কথা, জাহান্নামের কথা, জান্নাতের কথা, সব ভুলে গিয়েছি। মুসলমান যারা ভুলে গিয়েছে, যুগে যুগে আল্লাহ নবী পাঠিয়ে পাঠিয়ে মনে করাচ্ছে, বান্দা ভুলে গেছিস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ মুসলমানের ছেলেরা, যাদের মনে পড়ে গেছে, আবু বকর সিদ্দিক হয়ে গেছে, ওমর ফারুক হয়ে গেছে, উসমান গনি হয়ে গেছে, মাওলা আলী হয়ে গেছে, ইমামে আজম আবু হানিফা হয়ে গেছে, ইমামে শাফি হয়ে গেছে, ইমামে মালিক হয়ে গেছে, ইমামে আহমদ বিন হাম্বল হয়ে গেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী হয়ে গেছে, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হয়ে গেছে, মুজাদ্দিদ আলফে সানি হয়ে গেছে, বাহাউদ্দিন নকশবন্দি হয়ে গেছে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক হয়ে গেছে। কোটি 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 মানুষের মনে পড়ে গেছে। যাদের মনে পড়ে গেছে তারা জমিনে হেঁটে হেঁটে বেড়াতো, জমিনে খেয়াল থাকতো না, হাঁটতো জমিনে, খেয়াল আসমানে আখেরাতে থাকতো। শুনছেন আপনারা?